আসসালামু আলাইকুম। আজকে রবিবার, ফুটবল খেলার জন্য বেরিয়ে গেলাম বিকেলবেলা। দেখেন এগুলা প্রত্যেকেই বাঙালি। আজকে দুইটি কোম্পানির মধ্যকার খেলা হবে, আমাদের ইয়াতা স্টিল ফ্যাক্টরি আর হচ্ছে লিটা ফাইন মেশ। তো পরস্পর দুইটি কারখানার লোকের সাথে খেলা খেলা হবে, ফুটবল খেলা। তো এই মুহূর্তে আমরা কোম্পানি থেকে বাহির হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর আর হচ্ছে এর সামনে লিটা লিটা ফাইন মেশ ফ্যাক্টরি। তো এই দুই ফ্যাক্টরির মধ্যকার আজকে খেলা হবে। আজকে রবিবার, ছুটির দিন মালয়েশিয়া। তো এই মুহূর্তে আমরা বিকেলবেলা হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কোম্পানির সামনের রাস্তা। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো ফ্যাক্টরির পাশ দিয়ে আমরা যাব এই মুহূর্তে। তো দেখেন এখানে অনেক অনেক বাঙালি ওরা এখানে জড়ো হয়েছে একসাথে। তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। আশা করি আমাদের চ্যানেলে চোখ রাখবেন আজকে খেলা দেখার জন্য। আজকে কোন দল বিজয় হয় সেটা এখনও জানি না, খেলা দেখার পরে হয়তো বা আমরা লক্ষ্য করতে পারবো। তো এই মুহূর্তে যাচ্ছি। হ্যাঁ, লিটা ফাইন মেশ আর হচ্ছে ইয়াতে স্টিল, এই দুইটি ফ্যাক্টরির মধ্যকার আজকে খেলা হবে। দেখেন ওই যে লিটা ফাইন মেশ ফ্যাক্টরির যে প্লেয়ারগুলো সেরা একের পর এক নামতেছে। দেখেন এই সামনের দিকে একসাথে আমাদের সাথে হচ্ছে, আর আমরা হেঁটে যাচ্ছি এই মুহূর্তে, আমরা মাঠে যাব। তো অবশ্যই আজকে খেলার ভিডিও করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাইন দিকে আরও বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে। এটা সম্ভবত কি ফ্যাক্টরি জানি না।
ওই যে ওই যে লিতার নাম উঠান। আরে এত দূর
এই এই যে এই যে দেখেন লিটা ফ্যাক্টরি, এই যে লিটা ফাইন মেশ। তো এই ফ্যাক্টরির সাথে আজকে আমাদের খেলা হবে। দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ। দেখেন এই যে লিটা ফাইন মেশ ফ্যাক্টরির যে প্লেয়ারগুলো তারা আসতেছে, এখন তারা এই পাইপ দিয়ে নামতেছে। ওরাই হচ্ছে লিটা ফ্যাক্টরির প্লেয়ার। তো দেখেন আজকে কতগুলা মানুষ এখানে। দেখেন মালয়েশিয়াতে আমরা এই মুহূর্তে
দেখতে পারবেন আজকে খেলা
এই মুহূর্তে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে।
এবং কুমিল্লা।
দেখেন প্রচুর পরিমাণে মানুষ এখানে।
বড় কইছি বাধ্য ভালোবাসা আজকে সুদুমকে মারো।
তো আজকের মতো আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। এই মুহূর্তে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পরে খেলা হবে।
যত নাম তারা না রে, যত নাম তারা না, আল্লাহ গো।
দেখেন এই মুহূর্তে আমরা ফুটবল খেলা মাঠে চলে আসলাম। তো এটা হচ্ছে ইয়াতা স্টিল ফ্যাক্টরির লোকজন, আর এটা হচ্ছে লিটা ফাইন ম্যাশ ফ্যাক্টরির লোকজন। তো আজকে এই দুইটি দলের মধ্যকার খেলা হবে। তো বিশাল বড় মাঠ, এখানে আরও অন্য অন্য প্লেয়ারও আসে, অন্য অন্য ফ্যাক্টরি খেলতে আসছে বিকালবেলা। বিশাল বড় মাঠ এটা, খেলতে পারবে, সমস্যা নাই। তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমাদের খেলা শুরু হবে। তো এখানে ভিউগুলো অসাধারণ, খুবই সুন্দর। সবাই একসাথে জড়ো হয়েছে, কিছুক্ষণের মধ্যে খেলা হবে। তো আশা করি ভিডিওর সাথেই থাকবেন। এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে। বলতে না বলতে খেলা শুরু হয়ে গেছে দেখেন। তো খেলা চলমান কন্টিনিউ চলতেছে। আসলে আমরা মালয়েশিয়ান প্রবাসী, সময় পেলে আমরা খেলাধুলা করি, মোটামুটি অনেক ভালো লাগে। আসলে আমরা প্রবাসী আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা বাঙালি অনেক একসাথে কাজ করি একই ফ্যাক্টরিতে, পরস্পর দুইটি ফ্যাক্টরি, যার কারণে আমাদের তেমন একটা খারাপ লাগে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সাথে বন্ধুরা, ওরা আমার জন্য খেলা দেখতে পারতেছে না। তো খেলা দেখতে থাকেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এখানে বিশাল বড় মাঠ, মাঠটা খুবই অসাধারণ। এখানে অনেক অনেক ফ্যাক্টরির লোকজন এখানে আসছে খেলার জন্য। তো এক সাইডে আমরা খেলতেছি, অন্য সাইডে অন্য অন্য ফ্যাক্টরির লোকজন খেলতেছে। তো আমরা প্রতি রবিবার এই মাঠটায় যাই, খেলাধুলা করি। খালি এই মাঠ না, এর পাশাপাশি আরও অনেক মাঠ আছে আশেপাশে। তো আমরা এই মাঠটি বেশি নিয়েছি। আসলে আজকের ফুটবল খেলা তেমন ফুলফিল হবে না, কারণ খেলা চলাকালীন সময় একজন দুঃখ পায়, যার কারণে খেলা ফুলফিল হয় নাই, মাঝ বরাবর খেলা বিরতি হয়ে গেছে। তো অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।